বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন রকমের রেসিপি শেয়ার করব। ঘরে যদি কোনো সবজি না থাকে, শুধু যদি চাল কুমড়ো থাকে সেটাই যথেষ্ট। আর চাল কুমড়ো যদি খেতে নাও ভালো লাগে, চাল কুমড়োর খোসাটা কিন্তু কোনোদিন ফেলবে না। চাল কুমড়োর খোসাটা দিয়ে কিন্তু একটা অদ্ভুত রকম আইটেম তৈরি করা যায়। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি চাল কুমড়োর যে খোসাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়ে ভালো করে প্রেশার কুকারে একটা একটা বা দুটো সিটি নিয়ে সেদ্ধ করে নেবে। তারপর এটাকে ঠান্ডা করে ভালো করে পেস্ট করে নেব। দেখো একদম মিহি করে পেস্ট করবে, যেরকম আর কি বাটাটা হয়। আমি অবশ্য শিলে বাটতে পারি না, তার জন্য তোমার মিক্সিতেই বেটে নিয়েছি। এটা শিলে বাটলে অবশ্য আরও বেশি ভালো লাগে। তারপর আমি একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা অবশ্য পরিমাণ মতো নেবে, নিয়ে গরম করে একদম মানে ফ্লেমটাকে লো করে প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। যে ঝাল যে যেরকম ঝাল খাও সেরকম দিতে পারো। তারপরে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর একটু বেশি করে রসুনটা দিয়ে দিয়েছি। রসুন কেউ কুচিয়েও দিতে পারো, আবার কেউ থেত মানে একদম বেটেও দিতে পারো। আমি এখানে অবশ্য একটুখানি হালকা মানে দারদারা টাইপের, মানে বাটাও থাকবে আবার কিছুটা আবার তোমার গোটাও থাকবে, ওরকমভাবে দিয়েছি। তারপর দেখো রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে মানে একটু হালকা ব্রাউন হয়ে যাবে, তখন আমি এই যে বেটে মানে এই যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এই খোসা বাটাটা দিয়ে বন্ধুরা ক্রমাগত কিন্তু নাড়তে হবে। নাড়লে কি হবে, এর মধ্যে যে এক্সেস জলটা থাকে সেটা উবে যাবে আর তোমার জিনিসটা একটু টাইট হবে, খেতে ভালো লাগে। এটা এটা সাধারণত বন্ধুরা এটা পূর্ববঙ্গের লোকেদের খাবার, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। কথা দিচ্ছি বন্ধুরা, এটা যে একবার খাবে সে আবারও খেতে চাইবে। আর ভাতের সাথে এটা দুর্ধর্ষ লাগে খেতে। যদি কোনো আইটেম না থাকে তুমি এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। তারপর আমি এখানে পরিমাণ মতো হলুদ দেব, নুন দিয়ে এটাকে ভালো করে সাঁতলে নেব। যতক্ষণ না জলটা আর কি কমে আসছে, মানে একদম টাইট হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, এটা কিন্তু প্রায় আমার কমপ্লিটের পথে। এর মধ্যে আমি হালকা করে একটু চিনি ছড়িয়ে দেবো। যদি কেউ চিনি খেতে না চাও নাও দিতে পারো, তবে চিনিটা দিলে কি হয়, স্বাদের একটা মানে নুন মিষ্টির একটা আলাদা ব্যালেন্স তৈরি হয়, খেতেও খুব ভালো লাগে চিনি দিলে। এসব মতো দেখো এটা কিন্তু হয়ে গেছে, একদম টাইট টাইট হয়ে গেছে। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। বন্ধুরা, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.